এক ব্যক্তি পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সা মূল্যের দশ টাকার ডাকটিকিট কেনে। যদি সে মোট আঠাশটি ডাকটিকিট ক্রয় করে তবে পঁচিশ পয়সা দামের ডাকটিকিটের সংখ্যা কত হবে? তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা পঁচিশ পয়সার ডাকটিকিটের মূল্য সংখ্যা যদি এ ধরি এবং পঞ্চাশ পয়সার ডাকটিকিটের সংখ্যা যদি বি ধরি, তাহলে আমাদের এখানে দেওয়া আছে টোটাল সে ডাকটিকিট কিনেছিল কটা, আঠাশটি। তাহলে এখানে আমরা লিখতে পারি A plus B is equal to আঠাশ, এটা এক নম্বর সমীকরণ পেলাম। এবং দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ আমাদের প্রথমে যে শর্তটা দেওয়া ছিল সেটা বলেছিল পঁচিশ পয়সা ডাকটিকিট এবং পঞ্চাশ পয়সা ডাকটিকিট মিলে তার টোটাল হয়েছিল কত টাকা, দশ টাকা হয়েছিল। তাহলে এই দশ টাকাকে যদি আমরা পয়সায় কনভার্ট করি তাহলে এটাকে একশোতে মাল্টিপ্লাই করবো, তার মানে এটা হয়ে যাবে আমাদের এক হাজার পয়সা। তাহলে এই এক হাজার পয়সাকে আমরা কীভাবে লিখবো দেখো, টোটাল আমাদের পঞ্চাশ পয়সার যে ডাকটিকিট সেটা কিনেছিল এ সংখ্যক, তাহলে একটার দাম যদি পঁচিশ পয়সা হয় তাহলে টোটাল এ সংখ্যকের দাম কত হবে পঁচিশ এ। একই রকমভাবে পঞ্চাশ বি is equal to এটা হচ্ছে টোটাল টাকা, সেই টোটাল টাকাটা হয়েছিল আমাদের দশ টাকা, বা এটাকে লিখতে পারি হাজার পয়সা। এবার এখান থেকে আমাদেরকে ভ্যালু বার করতে হবে এ এর। তাহলে এখান থেকে দুটো সমীকরণ থেকে আমরা যদি বিকে এলিমিনেট করে দিই তাহলে বিকে এলিমিনেট করতে গেলে দুটো সমীকরণ আমাদের বি এর মানটা সমান রাখতে হবে। তাহলে প্রথম যে সমীকরণটা A plus B is equal to twenty eight, এটাকে যদি আমরা পঞ্চাশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে দুদিকে বি এর মান সমান হবে। তাহলে এটাকে পঞ্চাশ দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমরা পাবো পঞ্চাশ এ প্লাস পঞ্চাশ বি is equal to আঠাশকে যদি পঞ্চাশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমরা পাই চোদ্দোশো। এবার দেখো প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ যদি আমরা মাইনাস করি তাহলে এখানে যদি বসাই তাহলে এখানে পঁচিশ এ প্লাস পঞ্চাশ বি is equal to এইটা আছে হাজার। তাহলে এখানে দেখো সাইন চেঞ্জ করলে মাইনাস মাইনাস আর এখানে মাইনাস, তাহলে পঞ্চাশ বি এবং মাইনাস পঞ্চাশ বি যদি আমরা কাটি তাহলে এটা এলিমিনেট হয়ে গেল। তাহলে এখানে পঞ্চাশ এ থেকে পঁচিশ এ যদি মাইনাস করি তাহলে এখানে আমরা পাই পঁচিশ এ is equal to চোদ্দোশো থেকে হাজার মাইনাস করলে এখানে আমরা পাই চারশো। তাহলে এ is equal to কত পাবো, এ পাবো চারশো ডিভাইডেড বাই পঁচিশ। তাহলে এটা আমাদের যদি কাটি তাহলে হয় আট পঁচিশ হয় দুশো, তাহলে ষোলো পঁচিশ হবে আমাদের চারশো। তাহলে এ এর ভ্যালু আমরা পেয়ে যাবো ষোলো। অর্থাৎ আমাদের যে পঞ্চাশ পঁচিশ পয়সা দামের যে ডাক টিকিটের সংখ্যা সেটা আমাদের হয়ে যাবে ষোলো, যেটা অপশান নাম্বার এতে দেওয়া আছে।